Good morning, <laughs> good morning বললেই গুড মর্নিং। হ্যাঁ, আমরা এখন কোথায় যাবো? বেড়ি করতে, বেড়ি করতে। এই রে মা সাজুগুজু করে নিচ্ছে, সাজুগুজু করে নিচ্ছে। আজকে গুরু পূর্ণিমা, তো গুরুর মন্দিরে যাওয়া হবে, গুরুর দর্শন। চলো চলো, কি হলো? চলো, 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 চলো। বাড়ি থেকে বেশি দূর নয়, টোটোয় করে উঠলাম আর চলে এলাম। আর এখানে এসে দেখি মঠটা সুন্দর করে সাজানো হয়েছে, আর এখন খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে। আর এখানে গুরুদেব বসে আছে, তো সবাই প্রণাম করছে, মালা পরাচ্ছে। তারপরে আমার শাশুড়ি মা গেল, প্রণাম করলো, তারপরে আমি প্রণাম করলাম। তারপরে শ্রীর সাথে গুরুদেবের একটু আলাপ আলোচনা হলো। কর্তামশাইও এই মঠেই গুরু দীক্ষিত, কিন্তু কর্তামশাইয়ের ডিউটি ছুটি নেই, তাই জন্য আসতে পারেনি। শাশুড়ি মা তো 9:30 নাগাদ চলে এসেছিলো যাবে বলে মঠে। তারপরে তাড়াতাড়ি করে সব কাজ গোছগাছ করে চলে এলাম মঠে। আর ওখানেই সারাদিন ছিলাম। বিকেলবেলা আবার দিদাদের সাথে দেখা হলো, তারপরে ঘরে এলাম। এই যে শ্রীকে আবার গুরুদেব মালা পরিয়ে বলছে বিয়ে করলাম। মাম্মা কই গো? ও মাম্মা, তাকাও তাকাও, এদিকে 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 এদিকে। মাম্মা কই গো? কই? তো গুরু পূর্ণিমাতে গুরু প্রণাম তো হয়ে গেছে, চলো এবার একটু ভগবানের দর্শন হয়ে যাক। আর মন্দিরটাও দেখো কি সুন্দর করে সাজানো হয়েছে। প্রতি বছরই কিন্তু সাজানো হয়, যে কোনো অকেশন হলে তো সাজানোই হয়। পাশাপাশি গৌর নিতাই রয়েছে, তারপরে রাধাকৃষ্ণ রয়েছে, তারপরে অন্যান্য গুরুদেবের ফটো, গোপাল, তারপরে যে ভক্তরা গোপাল রয়েছে বাড়িতে, অনেকেই প্রায় গোপাল নিয়ে গেছে। ওখানে গোপাল সারাদিন ছিল, তারপরে বাড়ি আসার সময় সবাই গোপাল নিয়ে গেছে। আগের বছর তো যাইনি, তার কারণ হচ্ছে শ্রী। আর এবছর শ্রীকে নিয়েই গেছি, কিন্তু যাওয়ার কথা ছিল না। সকাল থেকে, তার আগে থেকেই যা বৃষ্টির ওয়েদার ছিল, ভাবলাম বোধহয় সকাল থেকে বৃষ্টিই হবে। তো শাশুড়ি মার সাথে যখন ফোনে কথা হচ্ছে, শাশুড়ি মা জিজ্ঞাসা করছে যাবে তো? আমি বললাম যে যদি বৃষ্টি না হয় তাহলে শ্রীকে নিয়ে যাব, না হলে কি করে ওকে নিয়ে যাব। তো প্রভুর এমনই ইচ্ছা, যখন মানুষ যাতায়াত করবে তখন কিন্তু সারাদিন একটুও বৃষ্টি হয়নি।
জাস্ট 3টে 3:30 নাগাদ একবার বৃষ্টি হয়েছে, তারপরে সন্ধ্যের দিকে আবার রাত্রির দিকে এমনি ঝিমঝিম করে হয়েছে। বাট গুরু পূর্ণিমার দিন সবাই কিন্তু ভালোভাবে আনন্দ করতে পেরেছে, ভোগ খেয়েছে। আমরাও ওখানে সারাদিন যেহেতু ছিলাম সেই জন্য শাশুড়ি মা প্রথমে খেয়েছে, তারপরে আমি ভোগ খেয়েছি। শাশুড়ি মা তো শ্রীকে নিয়ে প্রথমে মন্দিরে গেছে, তারপরে ওই মন্দিরের ভিতরে শ্রীকে শুইয়ে দিয়েছিল, তখন হাসছিল। এটা নিয়ে ও শ্রী দুবার শুয়ে আছে, তখন এখন কেমন যেন কান্না কান্না মুখটা করছে।
কান্না কেন, কান্না কেন, কেন কান্না, কেন কান্না, কান্না পাচ্ছে, কান্না পাচ্ছে, ঠান্ডা ঠান্ডা লাগছে।
তো মন্দিরে প্রণাম করে এবার চলে এলাম তুলসী মঞ্চতে। এখানে ধূপ মোমবাতি জ্বালার জন্য মন্দিরের কাছে জ্বাললে তো হবে না, আজকে অনেক ভিড়, অনেক ভিড়। দেখো বাইরেটা উঠানটা পুরো প্যান্ডেল হয়েছে, আর এখানে সবাই ভোগ সেবা করছে। আর তুলসী মাতাকেও দেখো আজকে কত সুন্দর করে সাজানো হয়েছে। আমি তো তবু সকালে চা বিস্কুট খেয়েছিলাম, কিন্তু শাশুড়ি মা কিছুই খায়নি। যতক্ষণ না গুরু প্রণাম করছে ততক্ষণ খাবে না, তাই জন্য তাড়াতাড়ি করে নিয়ে গেলাম। তারপরে পুজো দেওয়া হয়ে যেতে তারপরে শাশুড়ি মা আগে খেলো, তারপরে শাশুড়ি মা শ্রীকে ধরলো, তারপরে আমি খেলাম। ছোটো মাসি শাশুড়ি আর মেজো মাসি শাশুড়ি আর দিদা তিনজনে মিলে আসবে বলে তার জন্য এখানে বিকেল পর্যন্ত ওয়েট করলাম। তো এই যে প্রভুর পাশে জানলার ধারেই ওখানে বসে বিশ্রাম করছিলাম। তারপরে দিদা আসলো, তারপরে ওরা একটুখানি ভোগ গ্রহণ করেছে, কারণ যখন এসেছে তখন প্রায় শেষ, তো তার জন্য ওয়েট করছিলাম। তারপরে দিদাদেরকে জোর করে আমার ঘরে নিয়ে এলাম। তারপরে ওরা অনেক কষ্ট করে ঘরে গেছে, এতই সন্ধেবেলা ভিড় হয়ে গেছিলো। তো চলো, গুরু পূর্ণিমা বেশ ভালোভাবে কেটে গেল। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।